আমাদের এই কাজটা হচ্ছে জনগণের উপকারের জন্য। এই কাজটা করতেছে সরকারের থেকে সমস্ত এলাকায় পানি দেওয়ার জন্য। কাজটা দেরি হচ্ছে এই জন্যই আমাদের কাজে সমস্যা হচ্ছে। মাটির নিচে অনেক পাথর আছে, তার জন্য অনেক সমস্যা হচ্ছে। পাথরের জন্য দুই তিন জায়গায় আমাদের পাইপ ভেঙে থেকে গেছে, তার জন্য এই কাজে অনেক অসুবিধা হচ্ছে।
এখনো কতদিন সময় লাগতে পারে?
এখনো এক সপ্তাহের বেশি সময় লাগবে।
আমরা শিওর যে এক সপ্তাহের ভেতরে হয়ে যাবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ হবে।
কতদিন হয়েছে আপনারা কাজ করতেছেন?
আমরা এই কাজ করতেছি দুই মাস।
এখানে কত হাজার ট্যাঙ্কি বসবে? কত হাজার লিটার পানি ট্যাঙ্কি বসবে?
এখানে দশ থেকে বিশ হাজার লিটারের পানি ট্যাঙ্কি বসবে।
কত কিলোমিটারে এই পানিগুলো যাবে?
পুরো পুরো একটা ইউনিয়ন, পারুলিয়া ইউনিয়ন আগা সব জায়গায় দিয়ে দেবে।
কোনো সমস্যা হচ্ছে কাজে? আর আর কোনো সমস্যা হচ্ছে?
না, এখন বর্তমানে আর কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ খুব ভালো।
ঠিক আছে ভাই, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে ভাই।